বালুদিয়ার আমার সেই ইয়াকুব ভাইয়ের ছাগলের খামার দেখেন, সব দেশি জাতের ছাগল। তিনি প্রতি বছর কয়েকটা করে ছাগল বিক্রি করে এবং অনেক টাকা উপার্জন করে এই ছাগল থেকেই। দেখেন কত সুন্দর খাওয়ার ব্যবস্থা করছে। দেখেন ওখানে ছাগল একটা, ওখানে ছাগল, কি সুন্দর ছাগল দেখেন। এবং আরও আছে, এই একটা ছাগল দেখেন, ওই একটা ছাগল। মানে তেনার ছাগলের, দেশি ছাগলের খামার আছে। দেখেন কি সুন্দর ছাগলগুলো এবং হরিয়ানা ছাগলের ক্রস দেখেন, হরিণের মতো সুচালো শিং, খাবার ইগুলো কত সুন্দর, পাত্র কত সুন্দর দেখেন, খুবই সুন্দর এই ছাগলগুলো। দেখেন মুখের ব্র্যান্ড কত সুন্দর।